গোটা যদুপুর এলাকা, মালদায় আমি অনেকদিন কাজ করেছি, পুরো যদুপুর এলাকা এবং কালিয়াচক এক, এখানে বাড়িতে বাড়িতে বন্দুক আছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, গাঁজার চাষ হয়, হেরোইন এবং জাল নোট পাচার হয়। এবং যেটা মরেছে বকুল শেখ, একটা ডন। বকুল শেখ অন্তত 3-4 বছর জেল খেটেছে। একে তৃণমূল জামিন করিয়েছে ভোট লুট করার জন্য। নিজেরাই নিজেরা মারপিট করে মরছে। এটা মরেছে একটা ডন, ওখানকার মাফিয়া, ত্রাস, জনগণের উপরে সন্ত্রস্ত করে রাখে।
এরকম যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটাতে দেখা যাচ্ছে ক্ষমতার দখলদারি তার হাতে থাকবে।
পুলিশ বালি তুলতে ব্যস্ত আর ভোট করতে ব্যস্ত। এখানে জিজ্ঞেস করবেন, বিরোধী দলকে বেরোতে দেয় না, আমাকে 7ই জানুয়ারি ঢুকতে দিবে না এখানে। আপনি লেখা দেখুন, আপনারা তো এখানে এসেছিলেন, তৃণমূলের কর্মসূচি শুরু হয়েছে 12টায়, হ্যাঁ কি না বলুন? শেষ হয়েছে 2:45-এ। আইসি লিখছে দেখুন, 6টা থেকে রাত্রি 8টা। 2:45 মিনিটে সব গুছিয়ে নিয়ে বাড়ি চলে গেছে। 2:45 মিনিট দুপুরবেলা, বিকেলে শুরু হয়েছে সাড়ে, আমি সত্যি না মিথ্যা বলছি বাবু? দেখুন, আমাকে তো বলতে পারতো 5টার সময় এসে মালা দিয়ে যান, 9টার মধ্যে এসে দিয়ে যান, ভোর 7টায় এসে দিয়ে যান, আমি তো একটা ফুল দিয়ে চলে যেতাম। এই যে মানসিকতা, leader of opposition Mamata Banerjee যদি 2 কোটি 75 লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে, আমিও 2 কোটি 33 লক্ষ লোককে প্রতিনিধিত্ব করি। গণতন্ত্রে শাসক থাকলে বিরোধী থাকবে। এখানে কোনো রাজনৈতিক ভাষণ নয়, পতাকা নয়, আসবো দিয়ে চলে যাব। তাতেই দেখুন পুলিশের কাজ এইটা, to satisfied Trinamool Congress and to collect money. নদীগুলোকে কি কষ্ট, এইগুলো ভগবানের দান, প্রকৃতির দান। একটা নদী সেই বীরভূম থেকে শুরু করে বাঁকুড়া হয়ে জঙ্গলমহলে, কোনো ছোট নদী বলুন আর বড় নদী যেগুলো সুবর্ণরেখা, কংসাবতী, অজয়, দামোদর, একটা নদীর কোনো অস্তিত্ব নেই। এবং যখন খনন করছে, এই খননটা পরিকল্পিতভাবে না হওয়ার জন্য যা করছে, 5টা ঘাট যদি টেন্ডার হয়ে থাকে, 50টা ঘাট বেআইনি। তো পুলিশের কাজ যদি এটা হয়, প্রত্যেকটা এইসব থানার ওসিরা, আইসিরা মাসে 50 লক্ষ থেকে 1 কোটি টাকা করে তোলে।
মন্ত্রী স্বপন দেবনাথ অভিযোগ করছেন যেখানে আলু চাষ হয়নি সেখানে আলুর ক্ষতিপূরণ পাওয়া গেছে এবং যেখানে যাদের জমি নেই তারা ধানের টাকা ধান বিক্রি করছে।
মমতা ব্যানার্জি এবারে মা যাইতে, এবারে মমতা ব্যানার্জির যে ভুল সিদ্ধান্ত আলু চাষিদের শেষ করে দিয়েছে। আমাদের ভালো আলু যেখানে হয় পূর্ব বর্ধমান, হুগলি, এই আলু কলকাতায় যায়। আর আমাদের এই যে গোয়ালতোড়, সোনামুখী, বাঁকুড়া, লালগড় এবং এই এলাকার, দাঁড়ান বলছি, এই এলাকার আলু মূলত ঝাড়খণ্ড আর উড়িষ্যায় যায়। এই যে বর্ডার আটকে রেখে আলু চাষিদের সর্বনাশ হয়ে গেছে। শুধু আলু চাষি নয়, আমাকে গড়বেতা সিকে রোড থেকে চাষিরা বলেছে যে গাড়িতে আলু যেত সেই গাড়িতে কফিও তারা তুলে দিতেন, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা যেত, তাতে কফিগুলো হতো। এবারে তো বাজারে 2 টাকা 3 টাকা করে কফি সব গড়াগড়ি খাচ্ছে। এর কারণ হচ্ছে উড়িষ্যা ঝাড়খণ্ড বর্ডার বন্ধ।